কোরবান ভাই, ভাই কপির ফলন তো ভালো হয়েছে, তা দাম কেমন পাচ্ছেন আপনারা?
হ্যাঁ বলেন। দাম এখন পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। মানে আপনার হাতে ধরে রয়েছেন যে কপিটা কাটলেন কেবল, এই কপিটা কয় কেজি ওজন আছে?
এই কপিটা এক কেজি পাঁচশো গ্রাম আছে,
এক কেজি পাঁচশো গ্রামের দাম পনেরো টাকা।
পনেরো টাকা, পনেরো টাকা।
কিন্তু হচ্ছে বাজারে তো বেশি বিক্রি হচ্ছে, বাজারে তো তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি,
বাজারে যাইয়ে মনে করেন যে আপনি একটা কপি কিনবেন তিরিশ টাকা কেজি, তাহলে এক কেজি পাঁচশো গ্রামের দাম আপনার পঁয়তাল্লিশ টাকা।
কেজি পঁয়তাল্লিশ টাকা,
আর আমাদের এই ক্ষেতের নিয়ে যাবে দুই হাজার গাছ, তাহলে আমরা যদি তিরিশ টাকা চাই পিস, কেজি না, যদি একটা কপি তিরিশ টাকা চাই তা আমাদের কাছ থেকে কিনবে না, কিনবে না।
দুই হাজার গাছ কিনবে না, কিন্তু
আমাদের কাছ থেকে ওই দশ টাকা, পনেরো টাকা, বারো টাকা এর উপরে যাবে না।
এর উপরে যাবে না। কিন্তু ঢাকার থেকে অনেক পার্টি যারা আছে, যে এই পাশে যে কপিগুলো কেটে নিয়ে গেছে ঢাকার পার্টিরা এসে এই জমি থেকে, এরা কত করে পিস কিনেছে
এরা এই জমিটা পঁচিশ শতক জমি আছে, এই জমিটা এই জমিটা পঁচিশ শতক জমি এরা থামকো কিনেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
এই জমিটায়? থামকো পঁচিশ শতক জমিতে কয়টা গাছ ছিল?
এই পঁচিশ শতকে মনে করেন যে পাঁচ হাজার গাছ
পাঁচ হাজার গাছ,
পঞ্চাশ হাজার টাকা কিনেছে,
পঞ্চাশ হাজার টাকা কিনেছে। তার একটা কপির পিস কত টাকা করে পড়ে?
দশ টাকা
দশ টাকা। সেই কপিগুলো তো ঢাকায় নিয়ে গেছে।
ঢাকায় নিয়ে গেছে এটা।
ঢাকায় তো এই কপির দাম কিছু না হলে ষাট থেকে আশি টাকা কেজি
তা ওরা বেচবে, ওগুলো বিক্রি করবে ষাট আশি টাকা করে বিক্রি করবে,
ঢাকায় নিয়ে যায়। কিন্তু আপনারা এই কপি পনেরো টাকার উপরে বেচতে পারতেছেন না।
বেচতে পারি না।
একটা কপি
তবে আজকে পনেরো টাকা আছে, কালকে তো পনেরো টাকা নাও থাকতে পারে, আরও কমতে পারে।
কালকে আরও কমতে পারে, মানে এর
বাজারে মনে করেন যে চলবে আপনার বিশ মন, এখন যদি পঞ্চাশ মন উঠে যায় তাহলে ওই কপি অর্ধেক দামে বিক্রি করতে হবে, অর্ধেক টাকা বিক্রি করতে হবে।
বিশ মণ অর্ধেক টাকা বিক্রি করতে হবে। সেক্ষেত্রে তো কৃষক মাদের লস খাচ্ছে তো।
কৃষক লস মানে এই একটা চারা মনে করেন যে দুই টাকা পঞ্চাশ পয়সা করে কিনা, এই জমিটাই দুইবার লাগাতে গেছে, তাহলে দুইবারে দশ হাজার চারা, তা দশ হাজার চারার দাম আপনার আসতেছে কত, দুই টাকা পঞ্চাশ পয়সা পিস, পঁচিশ হাজার।
দশ হাজার ছাড়া পঁচিশ হাজার
পঁচিশ হাজার টাকা জোন থুন খরচ মরচ দিয়ে আবার চৌত্রিশ চৌত্রিশ হাজার আটশো টাকা খরচ খরচ আছে, নিজের খরচ বাদ, নিজের পরিশ্রম বাদ।
খরচ আছে, মানে নিজের পরিশ্রম বাদে
তারপরে আপনার এই যে পানি লাগে, এই পানিটাও বাদ। এই জমি এই জমিটা লিচের দাম দেওয়া লাগতেছে পনেরো হাজার টাকা।
পানুবাদ পনেরো হাজার বটে বছরে নাকি ছয় মাস অন্তর
এই জমি আমাদের এখানে বছরে দেওয়া লাগে, এক বিঘে জমি মানে তেত্রিশ শতক জমি বিশ হাজার টাকা বছরে।
বছরে। কিন্তু এই টাকাটা হচ্ছে আর কৃষক না পেয়ে পাচ্ছে যারা ব্যবসায়ী আর কি মধ্যস্থ ভোগীরা পাচ্ছে।
হুম, কৃষক আসলে ন্যায্য দাম পায় না। এই দেখেন এই বেগুন, বেগুনের কথাটাই বলি আপনার,
একটা দুই কেজি
বেগুন আমরা বাজারে যে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি, হয়তো ঢাকা শহরে কিছুদিন আগে একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি বিক্রি হয়েছে। আমাদের যে দেশের সরকার, যে কোনো সরকার হোক না কেন, এক সরকার না যে কোনো সরকার আসুক, তরকারির দাম বেশি হলেই আপনার র্যাব, বিডিআর, পুলিশ, সেনাবাহিনী যৌথ মিলে এদের ভিতরে এক টিম বেরো করে, এদের হাতে দেয় আড়াইতে এক লাঠি যে তরকারির দাম এত কেন, ব্যাপারী খেতেল এরা বাড়ই। তা আসলে যদি এ তো ক্ষণিকের জন্যই, একশো বিশ টাকা তো ক্ষণিকের জন্যই, কিন্তু সারের একটা মূল্য আছে চল্লিশ টাকা কেজি, ফসফেটের দাম চল্লিশ টাকা কেজি, এ তো আজীবন, এ তো ক্ষণিকের জন্যই না।
ক্ষণিকের জন্যে আজীবন
কিন্তু এরা যদি এই সরকার যদি এদের কাছে যায় তাহলে কিন্তু আমরাও বেঁচে যাই। আমাদের এই জমিতে যে আপনার একটা হিসাব দিলাম, এই জমিতে তিন লেগেছে ফসফেট, ইউরিয়া, এমপি, তারপর আপনার দস্তা, অন্য অন্য কীটনাশক এসব বাদ। তাহলে এই মনে করেন যে আমরা পাঁচ হাজার টাকা শুধু লেগেছে আপনার ফসফেট, অন্য অন্য সার বাদে বাদে এক কেজি দস্তা
অন্য অন্য সার বাদে। আনুমানিক আছে যে আপনি যে হিসাব দিলেন সে এই চাষ করে কৃষক শুধু আর কি পেটে ভাতে বেঁচে থাকে, তাছাড়া
পেটে ভাতে বেঁচে থাকে। এই মনে করেন আপনি একজন চালের ব্যবসায়ী, আপনার বলতেছি ভাই আমার একটা চাল দেন, আমি এই কপি বিক্রি করে আপনার আমি টাকা দিয়ে দেবো। কিন্তু এই খাইয়ে পরে শোধ, খাইয়ে পরে শোধ।
ওই কপি উঠলি। এই
আমাদের যে আগামী দিন যে আমরা দশ দিন কি বিশ দিন কি এক মাস যে আমরা একটা রোগ হবে, আমরা বিছানায় পড়ে থাকবো, যে ওই টাকা ঘর থেকে বেরো করে যে আমরা চিকিৎসা হবো, এরকম কোনো ক্যাপাসিটি আমাদের থাকে না, মানে আমাদের টাকাই থাকে না। আপনি বলবেন যে তাহলে করেন কেন, কিন্তু আমাদের না করে উপায় নেই।
এই কাজ তো এই কাজ আর তো আপনারা শিখেছেন।
আমাদের আমাদের এই কাজ, আমরা কৃষক মানুষ, আমাদের কৃষিকাজে নিয়ে যেত।